মূল বিষয়টা হচ্ছে আপনার ইসলামের সৌন্দর্য, শাসন ব্যবস্থার অসংখ্য সৌন্দর্য রয়েছে। এর মধ্যে একটা সৌন্দর্য হচ্ছে এই হুদুদের বিধানগুলো। চুরি করলে হাত কাটো, জানা করলে বেত্রাঘাত করো, দেশান্তর করো, নেশা করলে তাকে পাথর মারো, ডাকাতি করলে শুলে চড়াও, হ্যাঁ, খুন করলে, অন্যায়ভাবে খুন করলে রাষ্ট্রের পক্ষ থেকে তাকে মেরে ফেলো। এরকম আরো অনেক সামাজিক অপরাধ প্রবণতা রয়েছে যেগুলোর কারণে সমাজ জীবনে মানুষ শান্তিতে থাকতে পারে না, রাষ্ট্রীয় জীবনে শান্তিতে থাকতে পারে না। ইসলাম এগুলাকে নিয়ন্ত্রণ করার দুইটা পদ্ধতি দিয়েছে। একটা হচ্ছে দাওয়া, তুমি তাকে দাওয়াত দাও, তাকে দিনের বুঝ দাও। পাশাপাশি আরেকটা হচ্ছে আইনগুলোকে সামনে নিয়ে আসা। আমি একটু আগে আমাদের এই ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই, বাংলাদেশে কি আইন চলে না? অপরাধের জন্য আইন আছে না? যদি অপরাধের জন্য আইন না থাকতো তো পুলিশ প্রশাসনের দরকারটা কি, র্যাবের দরকার কি? তার মানে বাংলাদেশেও কিন্তু অপরাধের এন্টিতে আইন আছে, অপরাধ দমন করা, নিয়ন্ত্রণ করার জন্য কি আছে? আইন আছে, কিন্তু আল্লাহরটা নাই, মানুষেরটা আছে। এতটুকুই পার্থক্য। বাংলাদেশে অপরাধ প্রবণতা নিয়ন্ত্রণ করার জন্য আইন আছে, কিন্তু কারটা আছে? মানুষেরটা আছে, নাইকারটা আল্লাহরটা নাই। এতটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। এজন্য আমরা চাচ্ছি আইন আইনের জায়গায় থাকুক, তবে মানুষেরটা না, আল্লাহরটা থাকুক। মানুষ ব্যক্তি যারা আছে ওরাই থাকুক, কিন্তু আল্লাহরটা দিয়ে চলুক। এত সুবিধা হবে কি, সমাজের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনাটা সহজ হবে। তো ইসলামী খেলাফত, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে সেখানে প্রথমেই ধরে ধরে হাত কাটবে এরকম না। প্রথমে মানুষকে বোঝানো হবে, তালিম করা হবে, দিনী হালাকা করা হবে, তাদেরকে অপরাধ থেকে ফিরিয়ে আনার জন্য বারবার চেষ্টা করা হবে, কেন তারা অপরাধ করতেছে সেটা দূর করার জন্য চেষ্টা করা হবে, এরপরে তাদেরকে সুযোগ দেওয়া হবে। তারপরে যদি এরকম অপরাধ হয়ে যায়, শুধু একজন এরকম না, এখন তো আমি ওনার বিরুদ্ধে গিয়ে কোর্টের মধ্যে সাক্ষী দিলে উনি অপরাধ করে না, কিন্তু আমি সাক্ষী দিলাম, ওনার ফাঁসিও হয়ে যায়। এরকম নজির বাংলাদেশে আছে না? তো কেমন হলো? ইসলাম এরকম না, আপনি চুরি করছেন এটা মুখে বললেই হবে না, এটা প্রমাণ আছে, 100-তে 100% প্রমাণ লাগবে, কি পরিমাণ চুরি করছে, কিভাবে দেখছো, অনেক কিছু বিচার বিশ্লেষণ করে এরপরে সেখানে রায় হবে। বাংলাদেশের সিস্টেমে না যে টাকা দিলাম একজনকে ফাঁসাই দিলা, টাকা দিলাম নির্দোষ করে অপরাধী প্রমাণ করে দিলা, এরকম সিস্টেম হলে হবে না। এটা বললেই হবে না যে হাত কেটে ফেলবে। তো এখানে ইসলামের যে সৌন্দর্য, সেখানে আপনার অনেক প্রমাণাদি, অনেক কিছু, একজন ইসলামী আইন বাস্তবায়ন করার আগে অনেক কার্যক্রম রয়েছে, মানুষকে সেইভাবে প্রস্তুত করা, বারবার বলা, তাকিদ দেয়া, হ্যাঁ, তাদেরকে তাকিদ দেওয়ার মাধ্যমে দিনের পথে ফিরিয়ে আনা। এরপরে যারা অপরাধ প্রবণতার সাথে জড়িত তাদেরকে অভ্যন্তরীণ কারাগারের ভিতরে রেখে সেখানে, এই সৌদি আরবে দেখবেন, মানে ওইখানে কারাগার না, মানে এটা মনে হয় যে আরেকটা রাজপ্রাসাদের মতন, তাদেরকে ভালো করার জন্য সেখানে চেষ্টা করা, আলেমদেরকে দিয়ে দেওয়া রাখা হয়েছে, তালিম করতেছে, খাওয়া দাওয়া দিচ্ছে, নামাজ রোজা হচ্ছে, তাদেরকে ফিরিয়ে আনার জন্য, ভালো করার জন্য অনেক চেষ্টা ফিকির আছে। এরপরে হচ্ছে একটা আইনকে সামনে দিয়ে দেওয়া যে অপরাধগুলো করলে এটা করা হবে। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ নিজেও কিন্তু মানে চুরি করলে হাত কাটার পক্ষে না, জেনা করলে বেত্রাঘাত করার পক্ষে না, হত্যার বদলে হত্যার পক্ষে না। আচ্ছা, আল্লাহ দিলেন কেন? এটাই হচ্ছে যারা আমাদের নাস্তিক বন্ধুরা আছেন, ইসলাম বিদ্বেষীরা আছেন, এই কথাটা আপনারা বুঝবেন, আল্লাহ দিলেন কেন? এখানে একটা উদাহরণ বলি আপনাদেরকে। আমরা অনেক সময় বলি না যে আগামীকালকে যদি তুমি পড়া শিখে না আসো তাহলে কিন্তু তোমার খবর আছে, তোমাকে শাস্তি দেব, প্রতিষ্ঠান থেকে তোমাকে বের করে দেব। আসল উদ্দেশ্য কি তাকে শাস্তি দেয়া, প্রতিষ্ঠান থেকে বের করে দেয়া, না যাতে সে পড়াটা শিখে আসে এই জন্য কথাগুলো বলা? সে যাতে এটা পড়াটা শিখে আসে এই জন্য তাকে বলা, তাকে বের করে দেওয়া আমার উদ্দেশ্য না, শাস্তি দেওয়াটাও আমার উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে সে যাতে পড়াটা শিখে আসে। আল্লাহর বক্তব্য চুরি করলে হাত কাটা, জানা করলে বেত্রাঘাত করা, দেশান্তর করা, হত্যার বদলে হত্যা, এগুলো দেওয়ার উদ্দেশ্যই হলো যাতে মানুষ অপরাধগুলো না করে। এটা হচ্ছে মুখ্য বিষয়। তার মানে এই না যে ঘরে ঘরে এ খেলাফত প্রতিষ্ঠিত হলে হাত কাটা যাবে, ঘরে ঘরে মানুষকে বেত্রাঘাত করা হবে, এটা অপব্যাখ্যা করা হচ্ছে। এই জন্য এই ব্যাপারগুলোতে আমাদের উচিত হবে কোরআন হাদিসকে সামনে রেখে জনগণকে স্বাভাবিকভাবে বোঝানো যে ইসলামী শাসন ব্যবস্থা, খেলাফত, সৎ মানুষরা যদি এরকম দায়িত্ব পায় তাহলে সমাজের সকল মানুষ দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষগুলো ভালো থাকবে, শান্তিতে থাকবে, সুখে থাকবে, চুরি থাকবে না, জেনা থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাসী থাকবে না, খুনাখুনি থাকবে না, হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, জমি দখল থাকবে না, মানে একটা শান্তির সমাজ প্রতিষ্ঠিত হবে। এটা হচ্ছে খেলাফতের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য। এই বিষয়।